শীতকালে বয়স্ক মানুষদের নিয়ে খুব সমস্যা হয়। তারা বিভিন্ন কারণে নিজেদের খেয়াল রাখতে পারেন না এবং খুবই দেখা যায় যে তারা অসুস্থ হয়ে পড়েছেন। তো ওভারঅল বয়স্ক মানুষরা কিভাবে শীতকালে ভালো থাকবেন সেই ব্যাপারে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। নমস্কার, আমি ডক্টর এস এ মল্লিক। আজকে আপনাদের 14টা টিপস দেব বয়স্ক মানুষরা কিভাবে এই শীতকালে ভালো থাকবেন। 1 নম্বর, শরীর গরম রাখতে হবে। শরীর গরম রাখতে গেলে গরম জামা কাপড় পরতে হবে এবং মাল্টি লেয়ার্ড জামা পরতে হবে। 2-3টে জামা পরলে ভালো, যাতে দুটো লেয়ারের মাঝখানে হাওয়া থাকে এবং ইনসুলেশনটা অনেক ভালো হয়। বডির হিটকে বাইরে বেরোতে দেওয়া যাবে না, যাতে শরীর গরম থাকে। এবং চেষ্টা করতে হবে যাতে কান, মাথা এবং পা ঢাকা থাকে, মানে টুপি পরা যেটা মাথা আর কান ঢাকা থাকবে, এবং মোজা পরতে হবে। 2 নম্বর, যে ঘরে বয়স্ক মানুষ আছেন সেই ঘরের উষ্ণতা বজায় রাখতে হবে। জানলা বন্ধ রাখবেন, কারণ বাইরের টেম্পারেচার অনেক সময় খুব কম থাকে, ঘর ঠান্ডা হয়ে যেতে পারে। এবং আপনি চাইলে রুম হিটার ব্যবহার করতে পারেন। রুম হিটার বিভিন্ন রকমের পাওয়া যায় এবং যেগুলো মোটামুটি সেফ, ইলেকট্রিকিউশন বা ফায়ার অ্যাক্সিডেন্ট হবার সম্ভাবনা কম বা নেই, সেগুলো ব্যবহার করতে হবে। 3 নম্বর, জল পান করতে হবে। আসলে কি হয়, শীতকালে যেহেতু ঘাম কম হয়, জল খাবার ইচ্ছে বা পিপাসা অনেকটা কমে যায় এবং তার জন্য আপনার ডিহাইড্রেশন হতে পারে। শীতকালে আমরা জল খাবার ইচ্ছেটা অতটা ফিল করি না, সেজন্য ডিহাইড্রেশন হয় এবং ডিহাইড্রেশন হলে আমাদের হজমের সমস্যা হয়, কনস্টিপেশন হতে পারে। সেই জন্য জল খাওয়াটা ঠিকঠাক করতে হবে। 4 নম্বর, পুষ্টিকর খাবার খেতে হবে। বাড়ির মধ্যে বসে আছেন, শীত পড়েছে বলে সবসময় ভাজাভুজি আর হাই ক্যালোরি ফুড এগুলো খেলে চলবে না। রেগুলার ডায়েটে আমরা যা বলে থাকি, শাকসবজি, ফলমূল, বাদাম, মাছ, ডিম এগুলো খেতে পারেন। অ্যালকোহল লিমিট করতে হবে, না খেলে সবচেয়ে ভালো। এবং যাদের ডায়াবেটিস নেই তারা গুড়, খেজুর ইত্যাদি খেতে পারেন, এতে শরীর গরম থাকে এবং ইমিউনিটি কিছুটা ভালো থাকে। 5 নম্বর, হালকা ব্যায়াম করুন, একটু হাঁটাহাঁটি করুন, একটু স্ট্রেচিং এক্সারসাইজ করুন, তাতে আপনার হজম ভালো হবে, শরীরে উষ্ণতা বজায় থাকবে, জয়েন্ট পেন হওয়ার সম্ভাবনা কমবে এবং ঘুম ভালো হবে। একদম চুপচাপ জবুথবু হয়ে চাদর চাপা দিয়ে বসে থাকার কোনো মানে হয় না। 6 নম্বর, ওষুধগুলো ঠিকভাবে খান। বয়স্ক মানুষরা অনেক রকম কোমরবিডিটিতে ভোগেন এবং তার জন্য অনেক অনেক ওষুধ বিভিন্ন সময় খেতে হয়, এবং যেহেতু একটু চেঞ্জেস হয় টেম্পারেচারের, বাইরে বেরোনো ঢোকার, অনেক সময় সময় গুলিয়ে যায়, তার জন্য ওষুধ মিস হয়ে যেতে পারে, সেটা একটু খেয়াল রাখবেন দয়া করে। 7 নম্বর, যাদের অ্যাসমা, সিওপিডি বা অন্য ধরনের শ্বাসকষ্টের প্রবলেম আছে তারা বাইরে বেরোনোর সময় মাস্ক ব্যবহার করুন, যাতে ধূলিকণা বেশি না ঢোকে, ভাইরাস বেশি না ঢোকে, এবং N95 বা তার উচ্চতর মানের মাস্ক ব্যবহার করতে হবে। এবং এই মাস্ক ব্যবহার করলে যে ঠান্ডা হাওয়াটা নাকের মধ্যে দিয়ে শ্বাসনালীতে ঢুকে শ্বাসনালী সংকোচন করত বা মিউকাস ট্র্যাপ করতো, সেটা হওয়ার সম্ভাবনা কমবে। কারণ অনেক সময় যা হয় যে বাইরে বেরোলাম, গাড়ির ধোঁয়া ধুলো সব নাকের মধ্যে দিয়ে ঢুকে গেল। যাদের অ্যাসমা সিওপিডির প্রবলেম আছে তারা ভীষণ এই অসুবিধার মধ্যে পড়েন, তাদের সর্দি কাশি বাড়ে, শ্বাসকষ্টের সম্ভাবনা বাড়ে, এবং তারা যাতে ইনহেলার ঠিকঠাক নেন সেটাও খেয়াল রাখতে হবে। কিন্তু সঙ্গে তার রেগুলার মেনটেন্যান্স ইনহেলার যেমন চলছে এবং রেস্কিউ ইনহেলারও রাখতে হবে, কারণ শীতকালে শ্বাসকষ্টের সমস্যা বাড়ে এবং তার জন্য একটু বেশি ইনহেলার নিতে হতে পারে। 8 নম্বর, যাদের হৃদযন্ত্রের অসুবিধে আছে তারা খুব ঠান্ডায় বেরোবেন না, গরম জামা কাপড় পরে ধীরে সুস্থে বেরোবেন। বুক ধড়ফড় বা বুকে ব্যথা, শ্বাসকষ্ট হলে আপনার ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করবেন। 9 নম্বর, ঘুমোতে যাওয়ার আগে গরম জল বা গরম দুধ খেয়ে ঘুমান, এতে শরীর গরম হয় এবং ঘুমটা ভালো হয়। মোজা পরে ঘুমোতে পারেন, খুব পা ঠান্ডা হয়ে গেলে ঘুম আসতে চাইবে না। এবং অনেক সময় যেটা হয় যে ঘুমের সময় খেয়াল থাকে না ঠিকঠাক ব্ল্যাঙ্কেট বা চাদর আমরা ঠিকঠাক নিয়েছি কিনা। বয়স্ক মানুষের ক্ষেত্রে এটা আরও অনেকটা বেশি, তখন হাইপোথার্মিয়া বা শরীরের উষ্ণতা কমে যাওয়ার সম্ভাবনা থাকে। 10 নম্বর, ত্বক এবং ঠোঁটের যত্ন নিন। স্নান করার পরে ময়শ্চারাইজার ব্যবহার করুন। রাত্রিবেলা রুটিনলি ঘুমোতে যাওয়ার আগে পেট্রোলিয়াম জেলি বা হেভি ক্রিম মাখুন। ঠোঁট ফেটে যায় 3-4 বার লিপ বাম সারাদিনে ব্যবহার করুন। বাতাসের আর্দ্রতা কম থাকে বলে আপনার ত্বকের জলীয় অংশ শুষে নেওয়ার সম্ভাবনা থাকে, ত্বক ড্রাই হয়ে যায়, সেটার দিকে নজর রাখুন। 11 নম্বর, সর্দি কাশি ফ্লু এগুলো প্রতিরোধ করার কথা বলা হচ্ছে। তার মানে আপনাকে শীত আসার বেশ কিছু মাস আগে থেকেই ফ্লু ভ্যাকসিন নিয়ে নেওয়ার কথা বলা হচ্ছে বা অনুরোধ করা হচ্ছে, যাতে আপনি সর্দি কাশিতে না ভোগেন। অনেক সময় কি হয়, সাধারণ সর্দি কাশি থেকে নিউমোনিয়া অবধি গড়ায়, সেখান থেকে আরও অনেক জটিলতা তৈরি হতে পারে। সেটা প্রথমেই সর্দি কাশি থেকে নিজেকে প্রিভেন্ট করতে হবে। এবং তাই নয়, শুধু ফ্লু ভ্যাকসিন নিলে হবে না, নিউমোনিয়ার ভ্যাকসিনও নিয়ে নিতে হবে। 12 নম্বর, পড়ে যাওয়া থেকে বাঁচুন।
অনেক সময় দেখা যায় যে বয়স হলে জয়েন্টগুলো স্টিফ হয়ে যায়। শীতকালে জয়েন্টে ব্লাড সাপ্লাই কমে যায়, কারণ রক্তবাহগুলো সংকোচন হয় এবং তার জন্য জয়েন্টের মধ্যে যে সাইনোভিয়াল ফ্লুইড থাকে সেটা থকথকে হয়ে যায়, তার ভিসকোসিটি বেড়ে যায়, সেই জন্য জয়েন্ট মোবিলিটি কমে যায় এবং ব্যথা হয়। এই জয়েন্টের ব্যথা এবং স্টিফনেসের জন্য চলাফেরা করতে গিয়ে ব্যালেন্স হারিয়ে পড়ে যান, তাতে তাদের ইনজুরি হওয়ার সম্ভাবনা আছে। সেই জন্য পড়ে যাওয়া থেকে আপনাকে বাঁচতে হবে, সাপোর্ট রাখতে হবে। যদি আপনার ব্যালেন্সে কোনো প্রবলেম থাকে, লজ্জা না পেয়ে লাঠি ব্যবহার করুন। 13 নম্বর, একবারে অনেকটা খাবার না খেয়ে অল্প অল্প করে বারবার খান, তাতে হজম শক্তির কোনো অসুবিধা হবে না, মানে হজমের কোনো অসুবিধা হবে না। এবং আপনি এমন খাবার খাবেন যেটাতে আপনার কনস্টিপেশন না হয় বা কষা পায়খানা না হয়, কারণ শীতকাল কষা পায়খানার জন্য খুব কুখ্যাত, সেটা সব বয়সী লোকজনেরই হতে পারে। আর 14 নম্বর, একা থাকলেও কারোর সঙ্গে যোগাযোগে থাকুন। যেটা হয় যে শীতকাল এলে যেহেতু আমরা বাড়ির বাইরে বেরোনো বন্ধ করে দিই, যাদের সঙ্গে নিয়মিত মেলামেশা করতাম তাদের সঙ্গেও নিয়মিত দেখা না হওয়ার জন্য একটা দূরত্ব তৈরি হয়, সেখান থেকে একাকিত্ব থেকে ডিপ্রেশন বা অবসাদ হতে পারে। সেই জন্য কারোর সঙ্গে আপনাকে যোগাযোগ রাখতে হবে। মোটামুটি এই 14টা টিপস, এটা বেসিক টিপস বয়স্ক মানুষদের জন্য, সব বয়স্ক মানুষদের জন্য, পুরুষ মহিলা নির্বিশেষে, যারা এটা মানতে পারেন বা এটা জেনে রাখলে তাদের সুবিধা হবে। ভালো থাকবেন, নমস্কার।